পঁচিশ আঠারো দশ চাকা, মাগুরের নাম্বার, মাগুরে ট এগারো শূন্য এক সিক্স নাইন গাড়ির নাম্বার। এই গাড়িটি জরুরি ভিত্তিতে বিক্রি করা হবে। গাড়িটা অরিজিনাল কালার আছে এখনও, গাড়ির কাগজ কমপ্লিট, টায়ার কন্ডিশন খুবই ভালো আছে, কেদা ভরা, পানির জ্বালা যাওয়া যায় না। চাক্কাগুলো নতুন, চাক্কা সবই নতুন। এই যে স্পেয়ার চাকা, ও পর্যন্ত আর যাওয়া গেল না, যা দেখলা দেখে শুনে এসে নিয়ে যাওয়া গাড়ি। এই গাড়িটা হলো কালার হয়েছে, কালার হয়েছে। আগে তো মনে করছিলাম যে অরিজিনাল কালার না, কালার হয়েছে, এক সাইড কালার হয়েছে। এই যে, হ্যাঁ, এই যে চাকা, এই যে বডি, এই পর্যন্তই থাকুক, বাদ বাকিটা এসে দেখবা সব।